হ্যালো, কি অবস্থা সবার? তো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম অনেক অনেক দিন পর। বাবুর বার্থডে ছিল, তো বাবুর বার্থডে উপলক্ষে বিশেষ কিছুই করতে পারিনি, কারণ তখন পরিস্থিতি খুব খারাপ ছিল, খুব খারাপ ছিল। উম দেশের অবস্থা ভালো ছিল না। তো আমি ভাবলাম যে এর মধ্যে কিছুই করার দরকার নাই, ছোটখাটো করে ওরে একটু সারপ্রাইজ দেই। কেক যেহেতু নিজেই বানাইতে পারি তো আর প্যারা নাই। কিছু ফুল নিয়ে এসেছিলাম কিনে, শুধু এইটুকুই, আর সব কিছুই বাসায় ছিল। তো এইগুলা দিয়ে ভাবছি ওরে একটু সারপ্রাইজ দিই। তারপর ভাবলাম ওরে পড়তে পাঠাই দেই, কারণ ও যদি পড়তে যায় তাহলে আমারই সুবিধা হবে। ও সারপ্রাইজটা দেখলো না, আর ছোট মানুষ, ওরে তো আর আটকাই রাখতে পারতাম না ছাদে না আসার জন্য। তো বুদ্ধি কইরা তারপর ওরে পড়তে পাঠাই দিছি। আর আমি আর আমার এক আন্টি সবকিছু রেডি করতেছিলাম। আন্টি বলতেছিলাম দেখ যে কোন কোন জায়গায় ঠিক হবে। তারপর আন্টি ক্যামেরা ঘুরাই ঘুরাই দেখলো যে এই জায়গাটাই একটু আলো বেশি হইতেছিল, এর জন্য এই জায়গাটাই নিয়েছিলাম। কিন্তু ভাইরে ভাই এত রোদ ছিল, উম প্রচন্ড রোদ ছিল, যার কারণে সবকিছুই ঠিকঠাক ভাবে করতে পারিনি। তার মধ্যে আবার বাতাস ছিল অনেক, মানে ঘুষাই আর এলোমেলো হয়ে যায়, ঘুষাই আর এলোমেলো হয়ে যায়। তো অবশ্য আন্টি আমার সাথে অনেক হেল্প করেছে এই রৌদ্রের মধ্যে। ও আমার সাথে থেকে তারপর অনেকটাই গুছাইয়ে দিছে, যে আমি একা একা পারতাম না। দেখেন রৌদ্রের কতটা তাপ, আকাশটা কত দারুণ, তাই না? আমার কাছে তো খুব ভালো লেগেছে। তো আমি কি আর করব, একটু ঘুষাই আবার একটু বসি, আন্টিও এভাবে করতেছিল। তো এভাবে করতে করতে আমাদের দুজনার মানে প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আন্টি ভাবলো যে ভিডিও করে নেই, সুন্দর করে ভিডিও করে নেই বাবু আসার আগে, কারণ বাবু আসলে তো একদম নষ্ট করে দেবে। কিন্তু দেখেন আমরা কত সুন্দর করে সাজাইছি, কিন্তু বাতাস সব এলোমেলো করে দিছে। কিন্তু কি আর করার, গুছাই আর নষ্ট হয়। তবে আমাদের কিন্তু একটা ভুল হইছে, ছাদটা কিন্তু একটু ঝাড়ু দিয়ে নিলে পারতাম। অবশ্য ঝাড়ু দিলেও এগুলো উঠতো না, কারণ কতক্ষণ বৃষ্টি ছিল কতক্ষণ রোদ ছিল, এর জন্য মানে ভালো হতো না, ঝাড়ু দিলেও মানে ভালো করে পরিষ্কার হতো না। তো তারপর আমি একটু ঢং করে নিলাম। তবে আমার কাছে কিন্তু এডিট করা কোনো জিনিসই ভালো লাগে না, ন্যাচারালটাই যত সুন্দর, এডিট করলে কিন্তু কোনোই ভালো লাগে না। এর জন্য আর ভিডিওগুলো এডিট করিনি, যেমন ভিডিও করছে ন্যাচারাল ক্যামেরা দিয়ে তেমনই দিছি।
এর মধ্যে দেখতে দেখতে বাবু চলে এসেছে। তো বাবুকে চোখ বেঁধে নিয়ে এসেছি যে ওকে সারপ্রাইজটা দেখাবো। আর ও আজকে কোনো ঝামেলা করেনি, ও বলছে আচ্ছা আম্মু তুমি যা বলবা তাই হবে। তারপর ওরে চোখ বেঁধে তারপর নিয়ে এসেছি। আর ওদের বলছি সুন্দর করে ভিডিও করে দিস ওরা। কিন্তু বাবাই তো মহা খুশি, মানে দেখা তো সে একদম খুশিতে কি বলবো, ওর অনেক ভালো লেগেছে। সবসময় তো ওর বাবা পাশে থাকে, কিন্তু এই বছরটা ওর বাবা পাশে নাই, এইটা ওর কাছে অনেক কষ্টের। ওর খুব আশা ছিল যে ওর বাবাকে নিয়ে ও কেক কাটবে, কিন্তু পারেনি। আল্লাহ তো সব সময় সবার মনের আশা পূরণ করে না, এভাবেই তো বেঁচে থাকতে হয়। কিছু মানুষ ওরে ওর বাবার থেকে অনেকটা দূরত্ব করে দিয়েছে। তো এইটা কোনো ব্যাপার না, কারণ ও ওর দাদা বাড়ির এক অংশ। ও আজ হোক কাল হোক ঠিকই ওর বাপ দাদার বাড়ি ও যাবে, থাকবে। তো ও যদি তখন চায় যে ওর বাবা মা ওর ওর এক অংশতে ওর বাবা মা একসাথে থাকবে, ও যদি চায় তাহলে কমিশনার কেন, কমিশনারের বাবাও যদি কবর থেকে উঠে এসে বলে যে না এটা হবে না, তো এটা সে কখনোই পারবে না। আইনে কেন, মানে কোনো কিছুতেই সে পারবে না। আর বিশেষ কথা থাক, এই আনন্দের মুহূর্তে ওইসব কথা আমরা না উঠাই, যাক ওইসব কথা বাদ দেই। বিশেষ কথা হলো বাবাই আর আমি এই আনন্দের মুহূর্তগুলো একটু স্মৃতি হিসাবে রাখার জন্য যে এমনটা করে রাখতে পারছি এইটাই অনেক। তারপর আমরা দুজনে এই কেক কাটাকাটি করে খাওয়া খাই করে তারপর একটু ফটোশুট করে নিলাম আর একটু ভিডিও করে নিলাম। বাচ্চা মায়ের বাচ্চা ছেলে, তো আমি নিজেই নিজেকে সামলাতে পারি না, তো তার মধ্যে এত বড় একটা ছেলেকে সামলে বড় করেছি, এইটা আমার কাছে অনেক কিছু। তো আমার ফ্যামিলির সাপোর্ট ছিল অনেক, এর জন্যই সব কিছু সম্ভব হয়েছে। তো আমার বাবুর জন্য সবাই দোয়া করবেন আর সবাই আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।